আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনদারি আমার মুসলমান ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে বিশ্ব ইজতেমা পুইনান বিশ্ব ইজতেমা ময়দানে এসে গেছি এবং আপনাদেরকে আমরা দেখাবো যে মানুষ যারা এখানে ইজতেমাতে আসবেন তারা এখানে কীভাবে অবস্থান করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে যারা এখানে আসবেন তাদের জন্য বায়ান এবং বক্তব্য শোনার জন্য যে বিশাল বিশাল এলাকা জুড়ে যে প্যান্ডেল করা হয়েছে, সেই প্যান্ডেল সেখানে মানুষ এখানে বসবেন এবং তারা তাদের বায়ান এবং বক্তব্য শুনবেন। কিন্তু মানুষ যারা এখানে থাকবেন তাদের অবস্থান করার জন্য যে ব্যবস্থাপনা করা হয়েছে সেই ব্যবস্থাপনা করার জন্যই আজকে আমরা এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখুন যে অজুখানা যে কল করা আছে, যে অজুখানা কতগুলো লম্বা কল আপনারা দেখতেই পাচ্ছেন, তো অনেক দূর পর্যন্ত চলে গেছে ট্যাপ কলের মাধ্যমে, যেন মানুষ যেন এখানে নির্বিঘ্নে উজু করতে পারে এবং সময় মতো নামাজ আদায় করতে পারেন, তাদের কোনো অসুবিধা না হয়ে থাকে, তার জন্য কত অজুখানা করা হয়েছে। তার সঙ্গে পানির ট্যাঙ্কও বসানো হয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। এবং এই যে সামনে যে হালকাগুলো দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ, এখানে আমি আপনাদের দেখাবো, এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ উমুমে ইজতেমা 2026 মগরাহাট ময়দান, জয়নগর হালকা, ক্যান্টিন নম্বর 12। এরপরে লেখা আছে আপনার দেখতে পাচ্ছেন এখানে মগরাহাট ময়দান, জয়নগর হালকা, ক্যান্টিন 12 নম্বর 12। এইভাবেতেই একটা পর একটা করে এখানে ক্যান্টিন বানানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। যে যারা হয়তো ভাবছেন যে আমরা কে কোথা থেকে আসবো, কীভাবে আমরা কোথায় থাকবো, ওখানে রাত্রি যাপন কেমন করে হবে, আপনারা না নিশ্চিন্তে আসতে পারেন, এখানে কোনো অসুবিধার কোনো কারণ নেই। আপনারা দেখতেই পাচ্ছেন একটা ক্যান্টিন, এই ক্যান্টিনের মাধ্যমে এখানে লেখা আছে যে ক্যান্টিনের নাম কলস হালকার ক্যান্টিন, ক্যান্টিন নম্বর 10, মগরাহাট ময়দান। এইভাবেতে চারিদিকে আপনাদের প্রত্যেকের জন্য ক্যান্টিনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষ এখন থেকে তারা গাড়ি নিয়ে তারা এখানে অবস্থান করছেন। এটা একটা ক্যান্টিন, এই ক্যান্টিন হচ্ছে চন্দনেশ্বর হালকা, পশ্চিমবঙ্গ উমে ইজতেমা ক্যান্টিন, মগরাহাট ময়দান। এইভাবেতে এলাকা জুড়ে এক একটা ময়দানকে করা হয়েছে। এটা হলো সেই ক্যান্টিন যেখানে মানুষ থাকবেন। আমি আপনাদেরকে ক্যান্টিনের ভেতর অবস্থাটা দেখাচ্ছি। দেখুন মানুষ কিভাবে এখানে সমস্ত খাদ্য সামগ্রী, হাঁড়ি ইত্যাদি সব কিছু রাখা আছে এবং তার সঙ্গে এখানে অজু করার ব্যবস্থা করা আছে। দেখুন এর ভেতরে দিয়ে অজু টয়লেটের সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। আমরা আবার বেরিয়ে গেলাম ক্যান্টিন থেকে অন্য ক্যান্টিনে। দেখতে পাচ্ছেন সামনে লেখা আছে উস্তি হালকা ক্যান্টিন। এখানে এইভাবেতেই চারিদিকে ক্যান্টিনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যেখানে যারা আসবেন নির্বিঘ্নে নিশ্চিন্তে আসুন। দেখুন কতগুলো তার ক্যান্টিন হয়ে গেছে। এখানে যে একটি ক্যান্টিন লেখা আছে, এই ক্যান্টিনের নাম হচ্ছে উস্তি হালকা ক্যান্টিন নম্বর 15, উস্তি হালকা ক্যান্টিন নম্বর 15। এইভাবেতেই চারিদিকে ক্যান্টিন রাখা আছে। এটা হলো পুরো 24 পরগনা জেলার এলাকা ভিত্তিক সব ক্যান্টিনের ব্যবস্থা করা আছে। এইভাবে প্রত্যেকটা জেলা ভিত্তিক 1, 2, 3, 4 নম্বর করে সব ক্যান্টিনের ব্যবস্থা করা আছে। আমরা তো ভাইয়েরা আমরা আপনারা দেখছেন, আমরা এই মুহূর্তে আমাদেরকে দেখাবো যে ক্যান্টিন বিশ্ব ইজতেমা ময়দানে যে ক্যান্টিনগুলো করা হয়েছে, যেটা পুইনান বিশ্ব ইজতেমা ময়দান যে ক্যান্টিন করা হয়েছে, এই ক্যান্টিনগুলো তার এরিয়া কত বড়, কত বড় এরিয়া নিয়ে ক্যান্টিনগুলো করা হয়েছে দেখছেন। প্রত্যেকটা এলাকা ভিত্তিক ক্যান্টিন করা হয়েছে। আজকে আমরা একটা আপনাদেরকে অন্য সাইড দেখাচ্ছি যেখানে কেবলমাত্র ক্যান্টিনগুলোই করা হয়েছে। অনেক বড় এরিয়া নিয়ে, বহুত বড় এরিয়া নিয়ে ক্যান্টিন করা হয়েছে। দেখছেন পাশে আরেকটা ক্যান্টিন, এটা পরের পর হয়েই চলে গেছে। ওখানে আপনারা দেখলাম যে কলকাতা ক্যান্টিন আছে। আপনারা এই সাইডে দেখছেন আপনারা এখানে তপসিয়া ক্যান্টিন আছে, যেটা কলকাতা ক্যান্টিন তপসিয়া মিল্লাতনগর কুষ্টিয়া ক্যান্টিন নম্বর 1, 1, 1A, 1B। এইভাবেতে বহু অনেকগুলো ক্যান্টিন হিসাবে এখানে এভাবে ক্যান্টিনগুলো করা আছে। আপনারা দেখছেন, আমরা আপনাদেরকে দেখাবো যে ক্যান্টিনের ভিতরগুলো ঠিক কীরকম হয়। আপনারা লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে ক্যান্টিনের ভিতরগুলো কেমন করে করা আছে, কত বড় এরিয়া নিয়ে করা আছে, সেই ক্যান্টিনগুলো কেমন হয়। আমরা একটা এখন ক্যান্টিনের ভিতরে আমরা ঢুকছি, আপনারা দেখুন, লক্ষ্য রাখুন। এটা হলো সেই ক্যান্টিন, যে ক্যান্টিনের মধ্যে মানুষ যারা আসবেন তারা এইভাবে থাকবেন। এখানেতে দেখতেই পাচ্ছেন সমস্ত মানুষ এখানে চলে এসেছেন, তারা এখন পর্যন্ত ওয়েটিং করছেন। আমরা এখন বেরিয়ে যাচ্ছি ক্যান্টিন থেকে, আমরা অন্য ক্যান্টিনে যাব, যে ক্যান্টিনেতে আর কি কি ব্যবস্থা করা আছে, যে 3 দিন 4 দিন ব্যাপী যে মানুষ এখানে অবস্থান করবেন তারা কী ইন্তজাম করেছেন, তারা কী ব্যবস্থা করেছেন, আমরা সেগুলোকে আপনাকে দেখাবো। দেখুন, এটা একটা ক্যান্টিন তৈরি হচ্ছে, কাজ এখনও চলছে, অনেক বড় এরিয়া নিয়ে, যেখানে সব কিছু ব্যবস্থা করা হয়েছে যাতে করে শীত থেকে বা কোনোরকম অসুবিধা থেকে মানুষ বাঁচতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো যে এই ক্যান্টিনের ভিতরে যারা থাকবেন, অনেকে দুর্বল মানুষ থাকবেন, অনেক অক্ষম মানুষ থাকবেন, তো তারা এখানে কীভাবে টয়লেট করবেন, ইস্তেঞ্জা করবেন, উজু করবেন, তারা কীভাবে এখানে থাকবেন, তার একটা ব্যবস্থা করা হয়েছে। আমরা আপনাদের দেখাবো যে টয়লেট খালাগুলো কেমন করে করা হয়েছে, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। এটা হলো অজুখানা, এখানে সকালে অজু করবেন। অজু করার জন্য এখানে গর্ত করা যে ট্যাঙ্কি করা হয়েছে, এখানেই সাইডে কল লাগিয়ে দেওয়া হয়েছে। এই কলাতে এখানেই সবাই অজু করবেন দাঁড়িয়ে পাশে। এই সমস্ত পানিটা যেটা ভিতরে যে পড়বে, ভিতরে একটা মাঝখানে একটা গর্ত করে দেওয়া হয়েছে, এই গর্তের মধ্যে পানিগুলো জমবে। আর এখানেতে এভাবেই অজুখানা করে চারিদিকে সকলে এখানে এভাবে তো অজু করবে। আপনারা দেখুন, লক্ষ্য করুন, এরকম ব্যবস্থা করা হয়েছে, কত খরচা করা হয়েছে।
আপনারা দেখলেন আমরা ক্যান্টিনের ভিতরের কি কি আইটেম করা হয়েছে, কী কী আয়োজন করা হয়েছে, কী প্রয়োজন সেগুলো করা হয়েছে। আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি, আমরা অন্যদিকে আর কি অবস্থা করা হয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন।